নমস্কার, A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো খুব সামান্য মশলা দিয়ে সবজি দিয়ে মাছের ঝোল। সব সময় মশলাদার খেয়ে যখন ভালো লাগবে না খেতে, তখন এইভাবে বানিয়ে দেখো, খেতে যেন অমৃত মতন লাগবে। তার জন্য 4 পিস রুই মাছ লবণ হলুদ মাখিয়ে গরম তেলে লাল লাল করে ভেজে নেব। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সবার সাথে শেয়ার আর কমেন্ট করে জানিও বন্ধুরা রান্নাটা কেমন হলো। আর তোমরাও বাড়িতে যখন একঘেয়ে মশলাদার খেতে আর ভালো লাগবে না, এই রান্নাটা বানিয়ে দেখো, সত্যি খুব অসাধারণ তৃপ্তিদায়ক রান্না। তার জন্য আমি 500 গ্রাম ঝিঙে কেটে নিয়েছি আর সাথে নিয়েছি কপিস পটল দুফাল করে। এইদিকে কড়াইতে মাছগুলো লালচে করে ভেজে তুলে নিয়ে সেই তেলে কেটে রাখা দুটো আলু তেলে দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে নেব। এমনভাবে ভাজবো লো আঁচে যেন হাফ সিদ্ধ মতন হয়ে আসে। তারপরে আলুটা এক সাইডে সরিয়ে সেই তেলে অল্প একটু জিরে ফোড়ন দেব। জিরে ফোড়নটা ভাজা ভাজা হলে আলুটা আবার মিশিয়ে দিয়ে কেটে রাখা সেই ঝিঙে আর পটলটা দিয়ে দেব। দিয়ে আলুর সাথে সুন্দর করে ভেজে নেব লো আঁচে, ঢাকবো না। ঢাকলে ঝিঙে থেকে জলটা বেরিয়ে এসে একদম ছোট ছোট হয়ে যায়, ওই জন্য এই রান্নাটা ঢাকবো না। ভালো করে মিশিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব। হলুদ দিয়ে সুন্দর করে আবার মিশিয়ে লো আঁচে এটা রান্না করে নেব কিছুক্ষণ। আর অন্যদিকে আমি গরম জল বসিয়েছি। রান্নাতে সব সময় গরম জল দেবে, তাহলে রান্নার কালার স্বাদ দুটোই খুব ভালো আসে। এইবার কেটে রাখা একটা মোটা করে পিস করে কেটে রাখা একটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকেও এই সবজির সাথে ভেজে নেব। দেখেছো ভাজতে ভাজতে অনেকটাই কমে গেছে ঝিঙেটা। এই পেঁয়াজের সাথে ভেজে নেব, তাহলে এই রান্নাটা দারুণ একটা সেন্ট বা টেস্ট হয়। এবার দেব সেই ফুটন্ত গরম জল, পরিমাণ মতো দেব, একটু ঝোল ঝোল হবে সেই মতো। দিয়ে সুন্দর করে মিশিয়ে এটা 10 থেকে 15 মিনিট রান্না হতে দেব, আলুটা পুরোপুরি যেন সিদ্ধ হয়ে যায়।
আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। দিয়ে আবার মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় দেব অল্প হাফ চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারটা ভালো আসবে, তাই এই রান্নাটায় কাঁচা লঙ্কার ঝালটাই আসবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এক থেকে দুটো আলু একটু ফাটিয়ে দেব, গলিয়ে দেব। দিয়ে এবার দেব হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো। আমি প্রথম থেকে কোনো মশলা কিন্তু দিইনি, একদম শেষে সব সিদ্ধ হয়ে গেছে তখন দেব হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো। দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এবার কিছুটা ধনিয়া পাতা কুচি আর 3-4টে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর লবণ ঝাল চেখে এবার দেব আর একটু লবণ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ফাটিয়ে দেব, তাহলে একটা দারুণ সেন্ট আসে। তারপরে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের, অমৃত স্বাদের ঝিঙে পটল দিয়ে মাছের ঝোল।